আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হলো আমি বিট ভাজি করব। জানি না কে কোন নামে ডাকেন এটাকে। এখন আমি এই যে বিটটাকে সুন্দর করে চিকন করে পলে একদম নিয়ে নিছি মিহিন করে। আর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ফ্রাই প্যানে পরিমাণ তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিব অনেকগুলো কাঁচামরিচ। আমি বেশি কোনো মশলা অ্যাড করবো না, ভাজিটা এভাবেই করব, কোনো হলুদ মলুদ কোনো কিছু দিব না। দিয়ে যে বাদামি কালার হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এই যে বিটটা দিয়ে এখন সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু মিক্স করে নেব তেলের সঙ্গে। নিয়ে আমি ডাইকা 10 মিনিটের জন্য বসায় দিব। এটা কোনো রকম পানি টানি কিছু দেই নেই, সুন্দর পানিটা ঝরায় নিয়ে নিছি। আর এভাবে করে বিট ভাজি করলে বিট ভাজিটা খেতে অনেক স্বাদ হয়। আর বিট যেভাবে খান, বিট শুধু খেতেও ভালো লাগে, আর ভাজি করলে তো আরও ভালো লাগে। এটা অনেক শরীরের জন্য অনেক উপকার একটা জিনিস। এই যে 5 মিনিট ঢেকে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে একটু মিক্স করে নিব। নিয়ে আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে একটু রান্না করে নিব। বেশি কিন্তু সময় লাগায় না, একদম হাই হিটে দিয়েই আমি ঝটপট ভাজিটা করে নিব। আজকে বিট ভাজিটা কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্ট করে, কোনো ভুল হলে কমেন্ট বক্সে জানাবেন। এই যে বিট ভাজিটা আমার হয়ে গেছে, দেখেন একদম সহজ একটা রেসিপি দেখাইলাম। আর এই যে ভাজিটা একদম কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।